আপনার উচ্চ শব্দে গান বাজানোর কারণে যদি কেউ ঘুমাতে না পারে, তাহলে এটা কি ভালো দেখায়?
না।
না।
আপনারা সবাই তো স্টুডেন্ট, স্কুলে পড়েন, সর্বোচ্চ কলেজে, কলেজে কেউ এখানে আছেন?
জি। না, এবার আমি ইন্টারে উঠবো।
না স্যার।
ইন্টারে উঠবেন, মানে এসএসসি পাস করছেন এবার। তাহলে এখানে বড় খুব বেশি নেই, তো আপনাদের বাড়ি থেকে অনুমতি দিয়ে দিল রাত সাড়ে বারোটার সময় ফাঁকা বিলের মাঝখানে পিকনিক করার।
না, এখনই অফ করে দিই, এখনই অফ করে দিতে।
আপনি আনন্দ করেন, আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত করেন, ধরেন সন্ধ্যা পর্যন্ত করলেন বা সন্ধ্যার একটু পরেও আপনি উচ্চ শব্দে গান বাজালেন, নাচলেন, আপনি আনন্দ করেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি আনন্দ করতে গিয়ে যদি আর একটা লোকের ঘুম ভাঙে অথবা ঘুমাতে না পারে, তাহলে এটা কি ঠিক হয়?
না।
ঠিক হয়?
না।
ধরেন রোগী থাকতে পারে না, অসুস্থ লোক থাকতে পারে, বয়স্ক লোক থাকতে পারে, অথবা যে লোকটা এশার নামাজ পড়ে ঘুমাই পড়ছে, আপনার এই গানের কারণে ঘুমাতে না পারে সে, তাহলে তো সে তো ফজরের নামাজ উঠতে পারবে না।
জি।
তাহলে দায়টা কার?
আমাদের
আমাদের।
দোষটা কাদের?
আমাদের
আমাদের।
তাহলে নিজে আনন্দ করতে গিয়ে আরেকজনের ক্ষতি করা যাবে?
না।
না।
নিজে আনন্দ করতে গিয়ে
আমাদের কাছে তো বলিনি যে এরকম কিছু বন্ধ করে দাও কি আসতে দাও।
আপনাদেরকে কেন বলবে? দেশে পুলিশ আছে, এই জন্য আমাদেরকে ট্রিপল নাইনে ফোন করে বলছে আমরা অসুবিধা পাচ্ছি। এটা তো আপনাকে বুঝতে হবে। আপনি স্কুলে পড়েন, কলেজে যাচ্ছেন, বুঝবেন না যে আমার জন্য আরেকটা লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে? তাহলে নিজে আনন্দ করতে গিয়ে আরেকজনের ক্ষতি করা যাবে?
না।
না স্যার।
তাহলে আপনারা আপনাদের ভুল বুঝতে পারছেন?
জি।
জি।
তাহলে আমি এখন চলে যাচ্ছি, কারণ আমি আপনাদের সবার নাম ঠিকানা এবং ছবি তুলে নিয়ে যাব।
বন্ধ করে দিচ্ছি। জি।
যদি আমি যাওয়ার পরে আবার এরকম শব্দ হয় বা আবার অভিযোগ পাই উচ্চ শব্দ।
না, বন্ধ করে দিচ্ছি। না, আপনি আপনি থাকেন, আমরা।